আচ্ছা জ্যোতি খাইতে পারে আমার মামু আর আপনার মামু খাইতে পারবো না খাইতে পারে তাহলে কি করবেন সব খাওয়াইবেন আমার সব আচ্ছা তাহলে মামা একটা কাম করো নেসিং ডিস্টার্ট দাও

কোন কথা কোয়েন না কি আমার মামুর এই যে ড্রামটা দেখতেছেন না এই ড্রামের ভিতরে একটা ইঞ্জিল ফিট করা আছে ওটা খালি দেয় আর খায়